ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. صدق الله مولانا العظيم. এই জগতের আগমন মানেই প্রস্থান। যে একবার আসবে তাকে যেতেও হবে। আসার সময় সবাই খুশি, যে আসে সে বেজার কাঁদে। যাওয়ার সময় অবস্থা দুই ধরনের হয়। কারো যাওয়ার পর যে যায় সে কাঁদে, অন্যরা হাসে। জালেম থেকে আল্লাহ দুনিয়াকে নাজাত দিয়েছেন, সবাই খুশি। আবার কেউ আছে যাওয়ার সময় যে যায় সে খুশি, অন্যরা বেজার, অন্যরা কাঁদে। এ হলো আসা এবং যাওয়ার অবস্থা। কেন আসি, কেন যাই? যাওয়াটা কি আসলে কাঁদার ব্যাপার না হাসার ব্যাপার, আনন্দময় না আতঙ্কময়, বোঝার বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা সৈয়দেনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর তার বাম পাঁজরের একটি বাঁকা হাড় খুলে নিয়ে আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এরপর দুজনকে থাকতে দিলেন জান্নাতে। এই দুজনের সাথে তাদের থেকে কেয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটি সন্তান সন্ততিও ছিল জান্নাতে। এ হিসেবে জান্নাত আমাদের আদি বাসস্থান, আমাদের বাপের বাড়ি। বাপের অবর্তমানে সন্তানেরা মিরাজ পায় বাপের বাড়ির, ওই বাড়িতে সাধারণত বসবাস করে। হ্যাঁ, যদি কোনো সন্তান অবাধ্য হয়, বাপ তার উপর অসন্তুষ্ট, তখন ত্যায্য করে দেয়, কোনো সম্পদ দেয় না। আমরা যদি বাস্তবে আমাদের আব্বা আদম আলাইহিস সালামের বাধ্যগত সন্তান হতে পারি, মিরাজ হিসাবে পুনরায় জান্নাতে প্রবেশ করব। আর যদি খোদা না করুক, খোদা না করুক, তার বাধ্যগত সন্তান না হতে পারি, তো জান্নাত থেকে মাহরুম এবং বঞ্চিত হতে হবে। তো ছিলাম তো সকলেই জান্নাতে, আমরা সবাই জান্নাতের আদিবাসিন্দা। কোনো কারণবশত আমাদেরকে সেখান থেকে বের করে দেয়া হয়। আমরা এসে পৌঁছলাম রূহ জগতে। কতদিন ছিলাম এই জগতে জানানো হয়নি, জান্নাতে কতদিন ছিলাম তাও জানানো হয়নি। হতে পারে লক্ষ লক্ষ কোটি কোটি বছর সেখানে কেটে গেছে। রূহ জগতের হায়াত পুড়িয়ে গেলে আমাদেরকে ওখান থেকেও বের করে দেয়া হয়। আমরা এসে পৌঁছলাম উদর জগতে তথা মায়ের পেটে। এখানে ছিলাম মাত্র 9 মাস। মায়ের পেটের হায়াত শেষ হয়ে গেলে এখান থেকেও বের করে দেয়া হয়। পদার্পণ করলাম বিশ্বজগতে, আকাশের পেটে। আমাদের চতুর্দিক দিয়ে আকাশ বেষ্টনী দিয়ে আছে, আমরা সব আকাশের পেটের ভিতরে। এখানে কতদিন থাকব জানানো হয়নি। এক সেকেন্ডও হতে পারে, 100 বছরও হতে পারে।
এখানের হায়াতের সমাপ্তি ঘটলে এখান থেকেও বের করে দেয়া হবে। আমরা গিয়ে পৌঁছব কবর জগতে। কতদিন থাকবো কবর জগতে? শুধু এতটুকু জানানো হয়েছে যে কেয়ামত পর্যন্ত থাকতে হবে। তবে কেয়ামত কোন সনে অনুষ্ঠিত হবে তা জানানো হয়নি। হতে পারে কবর জগতেও লক্ষ লক্ষ কোটি কোটি বছর কেটে যাবে। কবর জগতের হায়াত শেষ হয়ে গেলে ওখান থেকেও বের করে দেয়া হবে। আমরা সকলে সমবেত হব একটি বিশাল ময়দানে, যাকে বলা হয় ময়দানে মাহশর বা হাসর মাঠ। বেহেশত থেকে নিয়ে হাসর মাঠ পর্যন্ত যে কতগুলো স্টেশনের নাম নেওয়া হলো, রূহ জগৎ, উদর জগৎ, বিশ্ব জগৎ, কবর জগৎ, হাসর মাঠ, এই জগৎগুলো সকলকে পাড়ি দিতে হবে। চাই হিন্দু হই আর বৌদ্ধ, ইহুদি হই আর খ্রিস্টান, মুসলিম হই আর মোমেন, কাফের হই আর মুশরিক, আস্তিক হই আর নাস্তিক, এই স্টেশনগুলো সকলকেই পাড়ি দিতে হবে। এর বাইরে আর কোনো রাস্তা নেই। হাসর মাঠে পৌঁছার পর আর একসাথে চলতে দেয়া হবে না। মালিকের পক্ষ থেকে ঘোষণা আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা, পৃথক হয়ে যাও নিরপরাধীর থেকে। একসাথে আর চলতে দেয়া হবে না, একসাথে আর থাকতে দেয়া যাবে না। আমরা দুভাগে বিভক্ত হয়ে পড়লাম, এক ভাগ ডান দিকে, এক ভাগ বাম দিকে। এখান থেকে সকলের জানা হবে কার ভবিষ্যৎ কেমন হবে। ডান দিকে যারা, এরা আনন্দিত, খুশি। বাম দিকে যারা, এরা আতঙ্কিত ও বেজার। এরপর যদি ভাগ্য ভালো হয়, ডান দিকের ভাগ ওই পথের পথিক হবে যে পথ হাসর মাঠ থেকে শুরু হয়ে জান্নাতে গিয়ে শেষ হয়েছে। আল্লাহ করুক আমরা সকলেই এ পথের পথিক হই। আর বাম দিকের ভাগ ওই পথের পথিক হবে যে পথ হাসর মাঠ থেকে বেরিয়ে জাহান্নামে গিয়ে শেষ হয়েছে। তৃতীয় কোনো পথ সেখানে নেই।
সেখানের অবস্থা হবে রাস্তে দো হ্যাঁ রওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, রাস্তে দো হ্যাঁ রওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, এক জান্নাত কি তরফ है এক জাহান্নাম কি তরফ, এক জান্নাত কি তরফ है এক জাহান্নাম কি তরফ। তৃতীয় কোনো রাস্তা সেখানে নেই। এই যে কতগুলো স্টেশন পাড়ি দিলাম, প্রত্যেকটি স্টেশনে পৌঁছার পর ধারণা জন্মেছিল আমি এখানের জন্য স্থায়ী, আমাকে আর কোথাও যেতে হবে না। এমনকি এখন যে জগতে আছি, যদিও বলি আমি এক সময় মারা যাব, এই বলা আমার মুখ পর্যন্ত সীমিত, অন্তরের বলা নয়। না হয় দেখা গেছে বার্ধক্যজনিত কারণে দুর্বল হতে হতে বিছানায় পড়ে গেছি, নিজ শক্তিতে উঠে বসতেও পারি না। এ অবস্থায় যদি কেউ সাক্ষাতে আসে কি বলি? একটু সুস্থ হয়ে নেই, অমুক কাজটি করে ফেলব, একটু ভালো হওয়ার পরে তোমাদের বাড়ি গিয়ে ঘুরে আসব। তার মানে এখনও আশা আমি আবার সুস্থ হব, যৌবন আবার ফিরে আসবে। যদি অন্তর থেকে বলিও, তারপরেও মনে মনে আশা অন্তত বছর দশেক তো আরও লাস্টিং করব, এখনই মারা যাব এটা মনে আসে না। 10 বছর পুড়িয়ে গেলে আরও 10 বছরের যোগ দেয়া হয়। অবস্থা হয় হর শবে গোয়ম কে ফরদা তরকে ই সৌদা কুনাম, হর শবে গোয়ম কে ফরদা তরকে ই সৌদা কুনাম, বাজ চো ফরদা শবদ এমরোজ রা ফরদা কুনাম, বাজ চো ফরদা শবদ এমরোজ রা ফরদা কুনাম। 10-এর পর 10 যোগ দিতে থাকি, ভিতর দিয়ে আমার বিয়োগ ঘটে যায়। এতে করে ভবিষ্যৎ জীবনের কোনো পুঁজি জোগাড় করতে পারলাম না, খালি হাত বিদায় নিয়ে গেলাম। কিন্তু শেষ ঘাটে যদি জান্নাতে পৌঁছতে পারি, মালিকের পক্ষ থেকে সুসংবাদ জানানো হবে খালিদিনা ফিহা আবাদা, বান্দা তুমি এখানের জন্য স্থায়ী, আর তোমাকে মারা যেতে হবে না, তোমার মারা যাওয়ার এন্তেকালের সিলসিলা এবং ধারার সমাপ্তি ঘটে গেছে। এই চির শান্তিনিকেতন তোমার স্থায়ী বাসস্থান।
মারা যাওয়ার যে একটা আতঙ্ক শেষ হয়ে গেছে, এটা আর থাকবে না। কেউ হয়তো ভাবতে পারে এক জায়গায় আবাদুল আবাদ সবসময়ের জন্য থাকা, এটা তো জেলখানা, কষ্টকর ব্যাপার হবে। যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় এই দুনিয়ায় তুমি চিরদিন থাকবে, কোথাও যেতে হবে না, কষ্ট মনে হবে? হবে না। কেন? দুনিয়াতে 20 কোটি বর্গমাইল আয়তনের, পৃথিবী অনেক বড়। হ্যাঁ, ছোট কোনো বদ্ধ পরিবেশে থাকা ওইটা জেলখানা, এটা তো ছোট নয় বড়, তা জেলখানা নয়। কিন্তু বেহেশত দুনিয়ার তুলনায় কত বড়? সবচেয়ে নিম্নমানের যে বেহেশতি তাকেও দেওয়া হবে এই দুনিয়ার ন্যায় 10 দুনিয়ার সমান জায়গা। একজনকে দুনিয়ার ন্যায় 10 দুনিয়ার সমান জায়গা একজনকে দেওয়া হবে। এত জায়গা মিলবে কোথায়, এত জায়গা পাবে কোথায়? বেহেশত কত বড় আমাদের ধারণা করাও তো কঠিন, আমাদের ধারণা করাও কঠিন। এই যে 20 কোটি বর্গমাইল আয়তনের পৃথিবীতে আমরা বসবাস করছি, এই পৃথিবীর চতুর্দিক দিয়ে আর একটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে সৌরজগৎ বলা হয়। 8টি গ্রহ, কিছু উপগ্রহ, অসংখ্য ধূমকেতু মিলে সৌরজগৎ গঠিত হয়। কোনো কোনো গ্রহ আমার পৃথিবী থেকে অনেক বড় তো আছে। এগুলো ঘুরতেছে অসাধারণ দ্রুত গতিতে। যেমন আমাদের পৃথিবী ঘুরে সেকেন্ডে 20 কিলোমিটার গতিতে। 20 কিলোমিটারকে 60 দিয়ে গুণ দিলে হবে 1200, মিনিটের গতি 1200 কিলোমিটার। ওইটাকে আবার 60 দিয়ে গুণ দিলে 72,000, ঘন্টায় 72,000 কিলোমিটার গতিতে পৃথিবী ঘুরতেছে। কেমন দ্রুত ঘুরে! কোনো কোনো গ্রহ আরও দ্রুত ঘুরে। এ দ্রুত ঘুরতে গিয়ে যদি ধাক্কা খায়, কিয়ামত কায়েম হবে। ধাক্কা যাতে না খায় আল্লাহ পাক অনেক দূরত্ব বজায় রেখে এদেরকে ঘুরান। যেমন আমাদের পৃথিবী নামক গ্রহের সবচেয়ে কাছের গ্রহ মঙ্গল গ্রহ, যেখানে পৌঁছার জন্য চেষ্টা চলতেছে। এই কাছের গ্রহটিও পৃথিবী থেকে 8 কোটি কিলোমিটার দূর দিয়ে ঘুরে, 8 কোটি কিলোমিটার। বাকিগুলো আরও অনেক দূরে, ধাক্কা খাওয়ার কোনো সম্ভাবনা নেই। এত দ্রুত এই বিশাল বিশাল 8টি গ্রহ ঘুরতেছে সৌরজগতের এরিয়ার ভিতরে। সৌরজগৎটি কত বড়!
সূর্যের আলো যত দূর পর্যন্ত যায় পুরো এলাকাকেই বলা হয় সৌরজগৎ। আমাদের 20 কোটি বর্গ মাইল আয়তনের পৃথিবীকে সৌরজগতের সাথে তুলনা করলে একটি ধূলিকণার কোটি ভাগের এক ভাগও মনে হবে না, এত বড় হলো সৌরজগৎ। এই সৌরজগতের চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় গ্যালাক্সি, মিল্কি ওয়ে, কেহকেশাঁ। যারা মহাশূন্য নিয়ে গবেষণা করেন তারা বলেন 15,000 কোটিরও অধিক সৌরজগৎ মিলে গ্যালাক্সি গঠিত হয়। সৌরজগৎটি কত বড়, গ্যালাক্সিটি কত বড়। আবার এই সৌরজগৎগুলো একটি আরেকটির সাথে মিলিত নয়। দুই সৌরজগতের মধ্যবর্তী দূরত্ব হল 33 লক্ষ আলোকবর্ষ। আলোর গতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার গতিতে আলো চলতে থাকলে সেকেন্ড নয়, মিনিট নয়, ঘন্টা নয়, দিন নয়, সপ্তাহ নয়, মাস নয়, বছর নয়, দীর্ঘ 33 লক্ষ বছর যাবৎ চলতে থাকলে যত দূর পর্যন্ত পৌঁছবে, একটি সৌরজগৎ থেকে আরেকটি সৌরজগৎ এত দূরত্ব বজায় রেখে ঘুরতেছে। এভাবে 15,000 কোটিরও অধিক সৌরজগৎ মিলে গ্যালাক্সি গঠিত হয়। গ্যালাক্সিটি কত বড়! গ্যালাক্সির চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় গ্যালাক্সি গুচ্ছ। 15,000 কোটিরও অধিক গ্যালাক্সি মিলে একটি গ্যালাক্সি গুচ্ছ গঠিত হয়। গ্যালাক্সির দূরত্ব সৌরজগতের তুলনায় আরও লক্ষ লক্ষ গুণ বেশি। গ্যালাক্সি গুচ্ছ কত বড়! এই গ্যালাক্সি গুচ্ছের চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় মহাগ্যালাক্সি। 15,000 কোটিরও অধিক গ্যালাক্সি গুচ্ছ মিলে একটি মহাগ্যালাক্সি গঠিত হয়। এদের দূরত্ব গ্যালাক্সির তুলনায় আরও কোটি কোটি গুণ বেশি। তাহলে মহাগ্যালাক্সিটি কত বড়! আজ পর্যন্ত বিজ্ঞানীরা মহাশূন্যে 15,000 কোটিরও অধিক মহাগ্যালাক্সি আবিষ্কার করে ফেলেছেন। সব মহাশূন্যে ঘুরতেছে। এই পুরা জায়গাকে বলা হয় কোররায়ে হাওয়া, বাতাসের জগৎ। এত দূর পর্যন্ত বাতাসের অস্তিত্ব আছে। এর বাইরে দিয়ে আরেকটি জগৎ অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় কোররায়ে জামহারির, ঠান্ডার জগৎ। শুধু ঠান্ডা ঠান্ডা।
এর বাইরে দিয়ে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে, যাকে বলা হয় কোররায়ে নার, আগুনের জগৎ, শুধু আগুন। এরও কত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনী দিয়ে আছে আকাশ, আল্লাহ পাকই ভালো জানেন। আকাশ আমরা যেভাবে আকাশ সামনে দেখি, পিছনে দেখি, ডানে দেখি, বাঁয়ে দেখি, উপরে দেখি, এভাবে আকাশ নিচেও আছে। এতক্ষণ যা কিছু বললাম সব কিছু আকাশের পেটের ভিতরে। আকাশ ফুটবলের ন্যায় এগুলোকে পেটের ভিতরে নিয়ে ঘুরতেছে। তাহলে আকাশটি কত বড় হবে? দারেমি শরীফে হাদিস বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের জমিন থেকে আকাশের দূরত্ব যে পরিমাণ, আকাশটি মোটাও এই পরিমাণ। আমরা বিল্ডিংয়ের ছাদ ঢালাই দেই কত মোটা? 5 ইঞ্চি 6 ইঞ্চি। আর যদি কোটির ডিস্টেন্স একটু বেশি হয় তো ছাদ একটু মোটাও বেশি হয়। যেমন আমাদের মসজিদে 1 কোটি থেকে আরেক কোটির দূরত্ব 40 ফিট, তাই পাশে 8 ইঞ্চি ঢালাই, যেহেতু ডিস্টেন্স বেশি তাই ঢালাইও মোটা 8 ইঞ্চি। আল্লাহ পাকের এই জগতের ছাদের ঢালাই জমিন থেকে আকাশের দূরত্ব যে পরিমাণ, ঢালাইও এই পরিমাণ মোটা, ভেঙে পড়ার সম্ভাবনা আছে। আল্লামা আত্তার বলেন, আজ জমিনে খুশক রুয়া নদ গিয়া আসে মারা বেসতু দারাদ নেগা, আসে মারা বেসতু দারাদ নেগা। খুঁটি খাম্বা বিহীন আকাশকে ঝুলে রেখে দিয়েছেন। এরপর আবার এ পরিমাণ জায়গা খালি, তারপর দ্বিতীয় আকাশ, প্রথম আকাশকে ফুটবলের ন্যায় পেটের ভিতরে নিয়ে ওইটাও ঘুরতেছে, ওই আকাশটিও খালি পরিমাণ মোটা। প্রথম আকাশকে দ্বিতীয় আকাশের সাথে তুলনা করলে একটি ধূলিকণার কোটি কোটি ভাগের এক ভাগও প্রথম আকাশকে মনে হবে না, দ্বিতীয় আকাশ এত বড়। এরপর আবার এই পরিমাণ জায়গা ফাঁকা, তারপর তৃতীয় আকাশ, ওই আকাশটিও ফাঁকা পরিমাণ মোটা। এভাবে চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ ও সপ্তম আকাশ। 7 নম্বর আকাশটি যে বাকিগুলো সব পেটের ভিতরে নিয়ে ঘুরতেছে, ওই আকাশটি কত বড়! এর লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে সিদরাতুল মুনতাহা।
আমার আল্লাহর জগৎ দুই ভাগে বিভক্ত, নিম্ন জগৎ, ঊর্ধ্ব জগৎ। এই দুই জগতের মধ্যবর্তী বর্ডার হলো সিদরাতুল মুনতাহা। যে যেমন তার জগৎ তেমন। এত দূর পর্যন্ত গিয়ে নিম্ন জগতের উপরে সীমানা, ঊর্ধ্ব জগতের নিচে সীমানা। সিদরাতুল মুনতাহার চতুর্দিক দিয়ে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনী দিয়ে আছে জান্নাত, যেটা বলা আমার উদ্দেশ্য ছিল। এবার বলুন তো জান্নাতটি কত বড় হবে? আমরা কল্পনাতে করতে পারবো না। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহার কাছে, সিদরাতুল মুনতাহার উপরে হলো জান্নাত। কত বড়! হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, একবার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দরখাস্ত পেশ করলেন যে আল্লাহ নেককার মোমেন বান্দাদের জন্য জান্নাত সাজিয়ে রেখেছেন, একটু দেখে আসতে মন চায়। মানুষ বিলাসবহুল বাড়ি নির্মাণ করলে স্টেজ কিংবা প্যান্ডেল সাজাইলে অনেকে দেখতে যায়। আল্লাহ পাক অনুমতি দিলেন, যাও দেখে আসো। প্রবেশ করলেন জান্নাত। কিভাবে দেখতেছেন? বুড়ো মানুষের ন্যায় লাঠি ভর দিয়ে আস্তে আস্তে হাঁটে না, দেখেন 600 পাখা মেরে উঠতেছেন আর দেখতেছেন কেমন গতি উড়ার। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারিতে উল্লেখ আছে। তাকে একবার জিজ্ঞেস করা হলো, জনাব আপনার গতি কেমন? বললেন, আমার গতি কি বুঝবে, একটি ঘটনা বলছি, আন্দাজ করতে পারবে। কি ঘটনা? ঘটনা হলো আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে তাঁর ভাইয়েরা যখন কূপে ফেলে দেয়, আমি জিব্রাইল তখন ছিলাম সিদরাতুল মুনতাহায়, কত উপরে। ফেলে দেওয়ার পর আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ আসলো, ও জিব্রাইল, আমার পয়গম্বর ইউসুফকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছে, তিনি পানিতে পৌঁছার আগে আগে তুমি গিয়ে তাকে তুলে ধরো। ফেলে দেওয়ার পর আদেশপ্রাপ্ত হলাম তুলে ধরার, আমি সিদরাতুল মুনতাহায়। আদেশ পেয়ে সিদরাতুল মুনতাহা থেকে জমিনের কেনানের কূপে এসে তাকে তুলে ধরেছি। তখনও তার পা মোবারক পানি পর্যন্ত পৌঁছতে পারেনি।
একজন মানুষকে কূপে ফেলে দিলে পানি পর্যন্ত পৌঁছতে অন্তত ঘন্টা দশেক তো লাগবে। গতি কেমন? এমন গতি হবেই না বা কেন? আমরা আন্তর্জাতিক প্লেনে উড়ি, প্লেন দুইখানা পাখা দিয়ে ওড়ে। পাখাগুলো কত বড়? হয়তো 100 হাত হবে লম্বা, 30 হাত হবে চূড়া। এই 100 বাই 30 হাত দুইখানা পাখা দিয়ে উড়ে ঘন্টায় 1 থেকে 1500 কিলোমিটার গতিতে। হযরত জিবরিল আমিন ওড়েন 600 পাখা দিয়ে। তা পাখাগুলো কত বড়? মুসনাদে আহমদ বিন হাম্বল একটি হাদিসের কিতাব, 52 খণ্ডের, এখানে একটি হাদিস বর্ণিত জিবরিল আমিনের পাখা সম্পর্কে। কথায় কথা আসে। অনেকে ভাবে হুজুররা কোরআন শরীফ পড়তে পারে, এরপরে মসজিদে গিয়ে নামাজ পড়ায়, এদের বিদ্যা বুদ্ধি তো এতটুকুই শেষ। বিদ্যার দৌড় মাদ্রাসা থেকে মসজিদ, বাকি আর ধারণাও নেই এরা কি পড়ে। এবারও আমাকে একজনে বলেছেন যে আপনারা কওমি মাদ্রাসায় কিছু গল্প গুজব পড়ান, এই তো আর কি করেন। উনি অনেক বড় শিক্ষিত। তো জিজ্ঞেস করলাম হেজিং ব্যবসা কি বলতে পারেন? কথা বলেন। অপশন ব্যবসা কি? জবাব দেন। MLM ব্যবসা কি? জবাব দেন। ডিজিটাল মানি কি? জবাব দেন। মোবাইল ব্যাংকিং কি? জবাব দেন। তাহলে এগুলো আমরা সব পড়াই। এগুলো পড়ান তো পড়াবো না, আমাদের 18 বছরের সিলেবাস তো বাতাস খাই, এগুলো না পড়াই। তাহলে এরপরে কি করেন? কি করেন আপনি খোঁজ নেন। একজন বিজ্ঞ আলেম অবসর ঘুরতেছে, বসা আছে, আপনি বের করতে পারবেন না। শর্ত হলো এলেম লাগবে, এলেম অনুযায়ী আমল লাগবে। একজনও দেখেন। অন্যরা বরং ঈর্ষা করে যে ঠাটবাটে চলে, শাহী আন্দাজে কিভাবে চলে। কানে তো আসে। আমার ব্যাপারে অনেকে ধারণা করে হুজুর এত টাকা কই পায়, গাড়ি দিয়ে চলে, সুন্দর বাড়ি। হুজুরের সাথে ঘোরেন কয়েকদিন তো বুঝবেন। আমার বাচ্চার মেজু মামা মুফতি হামেদ জহির জিদা মজদু, তার এক ভক্ত এসে বলতেছে, হুজুর আপনার মাদ্রাসায় কি কি কিতাব লাগবে লিস্টটি দেন, আমি সব কিতাব খরিদ করে দিব। বলেন অ্যামাউন্ট কত? গোসা হয়ে গেলেন। অ্যামাউন্টের আপনার কি দরকার? লিস্টটি দিবেন, আমি কিতাব দিব। তারপরও জানলে ভালো হইত। কয় না, জানা দরকার নেই, লিস্টটি দেন। 3 কিতাবে লিস্ট দিচ্ছেন, মাত্র 3 কিতাব। হুজুর বুঝলেন না কি, আমি তো সব কিতাব খরিদ করে দিব, 3 কিতাব লিখছে, আগে 3টা দেন, এরপরে বাকিগুলো।
তিন কিতাবের লিস্ট নিয়ে মাকতাবাতুল আজহারে গেছেন গুলশান। গিয়ে লাইব্রেরিয়ানকে এই তিন কিতাব আছে আপনাদের এখানে? কয় জি আছে, আমি নিতে আসছি, কিতাবগুলো দেন। টাকা কত আনছেন সাথে? আশ্চর্য ব্যাপার, যে হুজুরকে কিতাব দেব উনিও জিজ্ঞেস করেন এমন কত, আপনারা জিজ্ঞেস করেন এমন কত, আপনাদের এটা দরকারটা কি? আমি কিতাব কি ফিরে নিব? টাকা দিয়েই তো নিব, কিতাব দেন। কিতাব নামাইতেছে, মুসনাদ আহমদ বিন হাম্বল নামাইল 52 খণ্ডের কিতাব। ভদ্রলোক বলতেছেন আমি তো তিন কিতাব নিতে আসছি, এতগুলো নামাইলেন কেন? এটা তো মাত্র এক কিতাব। কি এই এক কিতাবে 52 খণ্ডের, এটার হাদিয়া কত? 80,000 টাকা। সরি আমি বুঝতে পারি নাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিরে এসে বলতেছে হুজুর আপনার সাথেও রাগ করলাম, ওদের সাথেও রাগ করলাম, এখন বেকুব সেজে ফিরে আসলাম, কিতাব তো আনতে পারি। দাঁড়ানো এরা আলিফ লাম মিম পড়ে, আম্মা পাড়া পড়ে, কোরআন শরীফ পড়ে, সব মিলালে হয়তো 1-1.5 হাজার টাকা হবে। কারণ এক কিতাবে 80,000 টাকা, বেকুব সেজে ফিরে আসছে। এই আহমদ বিন মুসনাদ আহমদ বিন হাম্বল হাদিসের কিতাব, এগুলো আলেমদের পড়া লাগে, তারপরে আলেম হয়। যাই হোক, এখানে একটি হাদিস বর্ণিত আছে, আল্লাহ পাক তৌফিক দিলে সামনের জুমা ইনশাআল্লাহ বয়ান হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।